আসসালামু আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. তুরস্ককে কেন F-35 যুদ্ধবিমান দিতে চায় আমেরিকা, যেখানে ইসরায়েল পুরোপুরি এই ঘটনার বা এই পদক্ষেপের বিরুদ্ধে? অর্থাৎ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ব্যাপক পরিমাণে এটার বিরুদ্ধে অবস্থান নেয়া সত্ত্বেও আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প সেই নেতানিয়াহুকে পাশে দাঁড় করিয়েই কেন বলছে যে আমি তুরস্ককে F-35 যুদ্ধবিমান তুরস্কের কাছে পুনরায় বিক্রি করতে চাই? প্রশ্নটা হচ্ছে এখানে, এটার পিছনে কি? মানে আমরা যেটা জানি যে যেই নেতানিয়াহু পুরো আমেরিকার রাজনীতিতে আমেরিকায় সে রাজার মতো করে হচ্ছে অবতরণ করে, সেই নেতানিয়াহু পুরোপুরি তুর্কি বিরোধী অবস্থান নেওয়া সত্ত্বেও তুরস্কের বিরুদ্ধে মোটামুটি পারলে সবকিছু করে ফেলবে এরকম একটা পরিস্থিতি, এরকম একটা অবস্থান নেওয়া সত্ত্বেও কেন ডোনাল্ড ট্রাম্প F-35 যুদ্ধবিমান তুরস্ককে দেয়ার ব্যাপারে সবুজ সংকেত দিচ্ছেন? প্রশ্নটা হচ্ছে এখানে। অনেকে এটাকে অনেক সময় বিভিন্নভাবে মূল্যায়ন করতে পারে, আপনিও বিভিন্নভাবে মূল্যায়ন করতে পারেন। আপনার কাছ থেকে উত্তরটাও আমরা আশা করি। এখন আপনি চাইলে উত্তরও দিতে পারেন, লিখতে পারেন যে আসলে আপনার উত্তরটা কি। কিন্তু ফাইনাল ডিসিশনে যাওয়ার আগে এই ভিডিওটা একটু দেখেন। বিষয়টা হচ্ছে F-35 যুদ্ধ বিমান প্রকল্প থেকে তুরস্ককে বের করে দেওয়া হয়েছিল, আমরা জানি। তুরস্ক সেখানে মোটামুটি ভালো পরিমাণে একটা ইনভেস্টও করেছিল। তুরস্কের কাছে 6টা F-35 যুদ্ধ বিমান দেওয়ার জন্য সেই বিমানগুলোকে কমিশন করা হয়েছিল, ফাইনালাইজ করা হয়েছিল। হস্তান্তরটাকে ব্যাপক পরিমাণে জাঁকজমক করে তারপরে সেটা লাইভ দেখানো হয়েছিল, সেই হস্তান্তর অনুষ্ঠান। তুরস্কের পাইলটরা আমেরিকায় গিয়ে F-35 যুদ্ধ বিমান উড্ডয়নের ট্রেনিং দিয়েছিল। যেদিন F-35 যুদ্ধ বিমান তুরস্কে উড়িয়ে নিয়ে আসবে তার কয়েকদিন আগে বলল যে আমি F-35 যুদ্ধ বিমান তুরস্ককে দেব না। তারপরে অনেক জল গড়িয়েছে, অনেক কিছু ঘটেছে, অনেক কিছু হয়েছে। আজকে এসে আমেরিকার রাষ্ট্রপতি বলছে আমি এটার ব্যাপারে ইতিবাচক ভাবছি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলছে এই অঞ্চলে কোনো মুসলিম রাষ্ট্রকে, হোক সেটা সেকুলার মুসলিম রাষ্ট্র অথবা কট্টর ধর্মীয় মুসলিম রাষ্ট্র, কোনো মুসলিম রাষ্ট্রকে, শুধুমাত্র সোমালিল্যান্ড ছাড়া কোনো মুসলিম রাষ্ট্রকে সে বিশ্বাস করে না এবং কোনো মুসলিম রাষ্ট্রের কাছে F-35 যুদ্ধ বিমান যেন আমেরিকা বিক্রি করতে না পারে সেটার জন্য যা ইচ্ছা যা সম্ভব সবকিছু করবে।
সেই নেতানিয়াহুকে পাশে দাঁড় করিয়ে রেখে গত পরশুদিন ট্রাম্প বলল যে তুরস্কের রাষ্ট্রপতি সে বিশাল একজন ব্যক্তি, সে অমুক সমুক, মানে তাকে পামপট্টি দিয়ে এরপরে বলল যে আমি তুরস্কের কাছে F-35 যুদ্ধবিমান বিক্রি করার জন্য ভাবছি। বিষয়টা কি, এটা আজকে একটু দেখব, দেখার পরে আপনাদের কাছ থেকে ফাইনাল জিনিসটা নিয়ে আসবো। দেখুন, তুরস্কের এটাকে আপনি ইতিবাচক নেতিবাচক বিভিন্নভাবে দেখতে পারেন এই F-35 যুদ্ধবিমান কেনা এবং এই প্রকল্পে ফিরে যাওয়ার ব্যাপারটি। কেন এই প্রকল্প থেকে বের করে দেওয়া হয়েছিল সেটাতে আমাদের আসা দরকার। কারণ কি ছিল? কারণ ছিল তখন তুরস্কে সিরিয়ার উপর থেকে, সিরিয়া থেকে তুরস্কের উপরে ব্যাপক পরিমাণে আক্রমণ আসছিল। তুরস্কের বর্ডারে, সীমান্তবর্তী এলাকাতে ISIS ব্যাপক আক্রমণ চালিয়েছিল। একটা বিয়ে অনুষ্ঠানে আক্রমণ চালিয়ে প্রায় 70 জন মানুষকে হত্যা করেছে। তুরস্কের একেবারে রাজধানীতে এসে, তুরস্কের সবচেয়ে বড় শহর ইস্তাম্বুলে এসে তারা বিভিন্ন ধরনের বোমা হামলা চালিয়েছিল। সীমান্তে প্রত্যেকদিন বোমা হামলা হতো। তুরস্ক বলেছিল যে আমার এই মুহূর্তে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দরকার, আমেরিকার কাছ থেকে চেয়েছিল, কিন্তু আমেরিকা সেই সময় দেয়নি। দেয়নি বলতে সেখানে বিভিন্ন ধরনের শর্ত ছিল। তুরস্কের কথা ছিল আমি কিনবো, আমাকে টেকনোলজি দিতে হবে, আমাকে নোহাউ দিতে হবে, আমাকে এটা দিতে হবে, সেটা দিয়ে। আমেরিকা বলছে ফাইজলামি পাইছো, তোমাকে আমি কিচ্ছু দেবো না, এমনকি তোমার কাছে বিক্রি করবো ঠিকই, কিন্তু যখন ব্যবহার করবে তার আগে আমার কাছে জিজ্ঞাসা করবে। তুরস্ক বলছে না, আমি এটা করবো না। যাই হোক, শেষ পর্যন্ত এটা হয়নি। আমেরিকা বলছে দোষ দিয়েছে তুরস্ককে, তুরস্ক দোষ দিয়েছে আমেরিকাকে। এভাবে করে আমেরিকার কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, থার্ড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অথবা প্যাট্রিয়ট, এগুলো কিনতে পারেনি। তখন তুরস্ক অল্টারনেটিভ হিসেবে চীন এবং রাশিয়ার কাছে যাওয়া আসা করেছে। রাশিয়ার কাছ থেকে শেষ পর্যন্ত S-400 যুদ্ধ বিমান, এই S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছে। সেটা কেনার সাথে সাথেই আমেরিকা বলছে তুমি S-400 কিনেছো, আসো তোমাকে এইবার সাইজ করবো। কাটসা নামক একটা আইন করে তুরস্কের এই ডিফেন্স ইন্ডাস্ট্রিতে নিষেধাজ্ঞা দিয়েছে, তুরস্ককে F-35 যুদ্ধ বিমান প্রকল্প থেকে বের করে দিয়েছে এবং তুরস্কের আমেরিকার সাথে মোটামুটি একটা সাপে নেউলে অবস্থায় চলে এসেছে। সেখানে তারা শর্ত দিয়েছিল যে তুরস্ক কোনোভাবেই S-400 ব্যবহার করতে পারবে না, তার নিজের কাছে রাখতে পারবে না, তার দেশে রাখতে পারবে না, তারপরে হচ্ছে এটা রাশিয়ার কাছে ফেরত দিতে হবে। এখন কি হলো যে F-35 এ আবার ফেরত নিয়ে আসছে বা আসতে চাচ্ছে, হবে কিনা সেটা পরের ব্যাপার, হবে কিনা না হবে সেটা আমরা এই মুহূর্তে জানি না, কিন্তু আমরা যেটা জানি সেটা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট বলছে যে আমি এটার ব্যাপারে ইতিবাচক ভাবছি। তো এই যে সমস্যার উৎস, এই উৎস কি শেষ হচ্ছে? সেই যে নিষেধাজ্ঞাটা ছিল সেটা কি উঠে গেছে? উঠে যায়নি। সেটা আমেরিকার রাষ্ট্রপতি ওঠানোর চেষ্টা করছে। এখন সেখানে অনেকগুলো বিষয় আছে। সেখানে আমেরিকার কংগ্রেস আছে, আমেরিকার সিনেট আছে, আরো অনেকগুলো <coughs> রাষ্ট্রপতি আছে, আমেরিকার ডিফেন্স কি বলে প্রতিরক্ষা মন্ত্রণালয় আছে, আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, এরকম অনেকগুলো ইকুয়েশন আছে সেখানে। এখন <coughs> এই যে S-400 কেনার কারণে আমেরিকাকে F-35 প্রকল্প থেকে বাদ দেওয়া হলো, তাতে তুরস্কের ব্যাপক পরিমাণে সমস্যা ছিল এবং এমন একটা পরিস্থিতিতে পড়েছিল তখন তুরস্ক যে এটা অসম্ভব। মানে তুরস্ক S-400 কেনার পরে সেটা আবার সেই দেশে ফেরত দিবে, এটা তুরস্কের একদিকে রাষ্ট্রের মধ্যে, দেশের মধ্যে হচ্ছে সরকারকে ব্যাপক পরিমাণে চাপে ফেলবে যে তুমি নিজে অমুক হামকি ধামকি এইটা সেইটা, আমি সুপার পাওয়ার, আমি রিজিওনাল পাওয়ার, আমি মুসলিম বিশ্বের পাওয়ার, আমি এটা, হ্যাঁ আমি ওটা, আমি স্ট্র্যাটেজি ঠিক করি, তাহলে তুমি একটা অস্ত্র কিনেই নিজের দেশে রাখতে পারো না আমেরিকার চাপে, তুমি কিসের কি? তো এটা একটা সমস্যা। দ্বিতীয় হচ্ছে আন্তর্জাতিকভাবে তুরস্কের তো অবশ্যই প্রভাব বলয় এখন অনেক বেশি, অনেক, মানে 10-12 বছরে যে পরিমাণ সে প্রভাব বলয় তৈরি করেছে এটা তো আসলে অকল্পনীয়। তো তার সেই প্রভাব বলয়ে তার ক্ষমতা এবং তার গ্রহণযোগ্যতা কমে যাবে যে তুমি আমেরিকার বিরুদ্ধে কিছু করতে পারছো, তোমার কথা আমি কি চলবো। এখন যে কারণে তুরস্ক এই আন্তর্জাতিক মানে আমেরিকার সেই নিষেধাজ্ঞা সত্ত্বেও সে এটা ফেরত দেয়নি 3-4 বছর। এটাতে তুরস্কের অর্থনীতির অনেক ক্ষতি হয়েছে। তাহলে উপায় কি? উপায় হচ্ছে এমন একটা কাজ করতে হবে যে লাঠিও ভাঙবে না, আবার সাপও মরবে, বা সাপও মরবে না লাঠিও ভাঙবে না, একটা কথা আছে না? তো এখন এক্ষেত্রে তুরস্কের এই যে F-35, এই যে S-400, এটাকে আমেরিকার কথা হচ্ছে যে তোমার যে কারণে আমি এই নিষেধাজ্ঞাটা দিয়েছি সেই কারণ তোমার সেই সমস্যা সমাধান করতে হবে। কি? S-400 দেশ ত্যাগ করতে হবে, অথবা সেটাকে এমনভাবে রাখতে হবে যে সেটা ব্যবহার করবে। এখন তুরস্ক কথা সেটা তো আমি ব্যবহার করি না। আবার যদি সরাসরি বলে আমি ব্যবহার করি না, তাহলে দেশের মধ্যে বিরোধী দল গলা চেপে ধরে, এই তুমি ব্যবহার করো না তাহলে এত টাকা দিয়ে এটা কিনছো কেন? আবার কিছুদিন পরে হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রী বের হয়ে বলে যে না, এটা ব্যবহার করা S-400 এটা কি এরকম নাকি যে প্রত্যেক দিন হচ্ছে রাস্তা নিয়ে নিয়ে ঘুরবো, এটা তো যেখানে মানে স্থাপন করা দরকার সেখানে স্থাপন করে আছে। আবার বিরোধী দল বলে কোথায় স্থাপন করছো, কই কোনো ছবি টবি তো দেখি না। হ্যাঁ, এরকম একটা পরিস্থিতি। এখন শেষ পর্যন্ত আমেরিকার কথা হচ্ছে তুমি এটাকে হচ্ছে খুলে টুলে ওই কি বলে ওই গ্যারেজের মধ্যে রাখলেও কাজ হবে না, এটা নিয়ে কটকটি খাইলেও কাজ হবে না আর কি। কি করতে হবে? এটা দেশে বাইরে পাঠিয়ে দিতে হবে। কোথায় পাঠিয়ে দিতে হবে? রাশিয়ায়। এখন রাশিয়া তার কেনা জিনিস ফেরত নিবে? রাশিয়া তার বিক্রি করা জিনিস ফেরত নিবে?
যে ভাই ঠিক আছে, তুমি আমেরিকার সাথে একটা ঝামেলায় পড়ছো, ওকে তাহলে তুমি আমার এই বিক্রি করা জিনিস ফেরত দাও, আমি তোমার টাকা ফেরত দিচ্ছি। এটা হবে সম্ভব না। দুইটা কারণে সম্ভব না। একটা হচ্ছে রাশিয়া তার বিক্রি করা জিনিস ফেরত নেবে না, তার প্রেস্টিজের ব্যাপার, সে অস্ত্র বিক্রি করছে। এখন ন্যাটোর দেশের কাছে, ন্যাটোর সদস্য দেশের কাছে অস্ত্র বিক্রি করছে, সেটা ফেরত নেবে। তাহলে বাংলাদেশের কাছে অস্ত্র বিক্রি করলে 2 দিন পরে বাংলাদেশের উপরে যদি আমেরিকা চাপ সৃষ্টি করে, আবার বাংলাদেশের কাছ থেকেও সে অস্ত্র ফেরত নেবে, সোমালিয়ার কাছ থেকেও সে অস্ত্র ফেরত নেবে। এরপরে ধরেন কথার কথা আর কি, যে সে মধ্যপ্রাচ্যে মিশরের কাছে অস্ত্র বিক্রি করছে, আমেরিকা চাপ দিচ্ছে, অস্ত্র ফেরত নেবে। তারপরে হচ্ছে পাকিস্তানের কাছে অস্ত্র বিক্রি করছে, আমেরিকা চাপ দিচ্ছে, অস্ত্র ফেরত নেবে। তাহলে তো এটার আর শেষ নাই, এই চক্রের আর শেষ নেই। সুতরাং রাশিয়া এটা নেবে না। আবার দ্বিতীয় হচ্ছে মানে প্রেস্টিজের একটা ব্যাপার, যে আপনি বললেন যে ভাই তুমি আমার অস্ত্র নিয়ে নাও, আর সে নিয়ে নিল, তাহলে পাওয়ার কে কে? এই কারণে রাশিয়া নেবে না। আবার ধরেন কোনো না কোনো কারণে রাশিয়া নিলই, টাকা ফেরত দিবে তুরস্ককে? এই যে ধরেন 1.5 বিলিয়ন 2 বিলিয়ন ডলারের মতো একটা টাকা তুরস্ক পে করছে, সেটা ফেরত দিবে? কিসের জন্য ফেরত দিবে? আরে ভাই তুমি আমেরিকার বন্ধু, বোজম ফ্রেন্ড, ন্যাটো সদস্য, তোমার তার সাথে সমস্যা, আমি টাকা ফেরত দেবো কেন, তাই না? তাহলে রাশিয়া নেওয়ার সম্ভাবনা খুবই কম, নাই, 0 0 0, মানে 1%ও যদি থাকে, 0.00001%ও যদি থাকে, সেখানেও টাকা ফেরত দেওয়ার সম্ভাবনা নাই। আর যদি এরকম পরিস্থিতি হয়, তুরস্ক দেশের মধ্যে দেশের বাইরে তুলোধুনো হয়ে যাবে। তাহলে কি দেশ থেকে বের করতে হবে, আমেরিকার কথা বের করতে হবে। আর তুরস্ক আমেরিকা গত দেড় বা প্রায় 6 মাস ধরে বলছে যে আমরা এটা একটা সমাধান নিয়ে আসতেছি, সমাধান নিয়ে আসতেছি, সমাধান নিয়ে আসতেছি। সমাধানটা কি? তুরস্ক তার কোনো বন্ধু রাষ্ট্রের কাছে এটা পাঠাতে পারে, তাই না? তার মধ্যে কি আছে? সোমালিয়া আছে, সোমালিয়া এখান থেকে উড়িয়ে পাঠিয়ে দেবে। তার মধ্যে কি আছে? কাতার আছে, তার মধ্যে লিবিয়া আছে, তার মধ্যে আজারবাইজান আছে, তার মধ্যে পাকিস্তান আছে। পাকিস্তানের এটা দরকার নেই, গেল এক। কাতারের এটা দরকার নেই, কারণ কাতারের আমেরিকার আরো বড় বড় হচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেম আছে ওখানে। লিবিয়াতে এটা পাঠানোর জন্য অনুমতি লাগবে। কার অনুমতি লাগবে? অনুমতি লাগবে হচ্ছে রাশিয়ার, কারণ এটার প্রধান উৎপাদক হচ্ছে রাশিয়া। এই অস্ত্রটা পাঠানোর জন্য অনুমতি লাগবে রাশিয়ার। তো রাশিয়ার যদি অনুমতি লাগে, রাশিয়া লিবিয়াতে পাঠাতে দিবে? যেখানে হচ্ছে খলিফা হাফতার হচ্ছে রাশিয়ার এই লিবিয়া এবং এই আফ্রিকার মোটামুটি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, দিবে না। সোমালিয়া তো রাশিয়া অনুমতি দিবে না, কারণ রাশিয়ার সাথে সোমালিয়ার পার্শ্ববর্তী দেশ এই ইসের কি বলে ইথিওপিয়ার ভালো সম্পর্ক আছে। আজারবাইজানে দিবে না, কারণ হচ্ছে আর্মেনিয়া আছে সেখানে।
উপায়? উপায় হচ্ছে সিরিয়া, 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 বিলাদুস শাম। বিলাদুস শামে ঘটনাটা কি আসেন তাহলে সেটা দেখি কিভাবে সম্ভব। আপনার মাথা মধ্যে পাইছেন সিরিয়া কেমনে কি? দেখেন, তুরস্ক সিরিয়াতে ঘটছেটা কি সেটা একটু দেখা দরকার। সিরিয়াতে ইসরায়েল সিরিয়া তুলোধুলো করার মতো একটা অবস্থা। সিরিয়ার দক্ষিণ অঞ্চলে ইসরায়েল প্রত্যেকদিন তার সৈন্য নিয়ে, ট্যাঙ্ক নিয়ে ঢুকতেছে, মানুষ মারতেছে, গ্রাম দখল করতেছে, গ্রামের মধ্যে চেক পয়েন্ট বসাচ্ছে, মানে হুলস্থুল অবস্থা। সিরিয়ার আকাশে সে সারাদিন বিমান ঘোরালো, কারো কিছু বলার নাই, এরকম একটা অবস্থা। এবং এই যে সিরিয়ায় ইসরায়েল যত কিছু করতেছে, সিরিয়ার সরকার কি করতেছে? ভাই আমি তোমার সাথে কোনো কনফ্লিক্টে জড়াবো না, আমি তোমার সাথে কোনো কনফ্লিক্টে জড়াবো না, আমি তোমার সাথে কোনো যুদ্ধে যাব না, আমি তোমার জন্য হুমকি হব না, বারবার বলতেছি। ট্রাম্প এই মাঝখানে কি করলো? সিরিয়ার যে গোলান উপত্যকা, ট্রাম্প বলল আমি ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি হিসাবে সিরিয়ার গোলান উপত্যকাকে ইসরায়েলের ভূমি হিসাবে স্বীকৃতি দিয়ে দিলাম। সিরিয়া কিছু বলেছে? বলে নাই। এখন এত কিছুর পরেও সিরিয়ার মধ্যে যে পরিস্থিতি, তুরস্কের দিক থেকে দেখলে যে তুরস্কের সাপোর্টে সেখানে একটা তুর্কি বান্ধব সরকার এসেছে, সেই সরকার এখন টিকে থাকার মতো না। আর যদি সেই সরকার টিকে না থাকে, পুরো সিরিয়া তুরস্কের হাতছাড়া হয়ে যাবে। শুধু তাই না, তুরস্কের সিরিয়ার সীমান্তবর্তী যে এলাকা, সিরিয়ার সাথে সবচেয়ে বড় সীমান্ত হচ্ছে তুরস্কের, অনেকগুলো দেশের সাথে সীমান্ত আছে, সিরিয়ার সাথে প্রায় 1000 কিলোমিটার সীমান্ত। এই সীমান্ত অনিরাপদ হয়ে যাবে, এই সীমান্ত মানে হুমকির মুখে পড়বে, এই সীমান্ত নিরাপত্তা হুমকির মুখে পড়বে, তুরস্কের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়বে, তুরস্কের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। এটা তুরস্কের সরকার, দেশের মধ্যে মানুষ, বিরোধী দল সবাই বুঝে এবং এভাবেই একটা মাইন্ডসেট তৈরি করা হচ্ছে। তার মানে হচ্ছে সিরিয়ার শাম পর্যন্ত, অর্থাৎ দামেস্ক পর্যন্ত তুরস্কের একটা প্রভাব বলায়, তুরস্ক তার ডিফেন্স লাইনটাকে ওখানে নিয়ে গেছে। কিন্তু সেখানে সমস্যা কি? সমস্যা হচ্ছে ইসরায়েল। ইসরায়েল প্রত্যেকদিন সিরিয়ার উপরে হচ্ছে মানে ছড়ি ঘোরাচ্ছে। এখন তুরস্কের কথা হচ্ছে সিরিয়াতে যদি ইসরায়েলকে থামানো না যায় তাহলে ইসরায়েল চলে আসবে আমার সীমান্তে। সুতরাং সিরিয়ার সরকার বা সিরিয়ার দেশের মধ্যে থেকে যদি বলা হয় যে আমি এই S-400কে সিরিয়ার রাজধানী দামেস্ক বা শাম, আমরা শাম বলি, সিরিয়ার রাজধানী এই শামের আশেপাশে কোথাও স্থাপন যদি করা হয়, দেশের মধ্যে কেউ বলবে না যে এত টাকা দিয়ে কেনা জিনিস তুমি কেন হচ্ছে দেশের বাইরে চলে ফেলে দিচ্ছ এটা। তার চেয়ে বরং আরো বলবে যে দেখো আমার দেশের এত টাকার গুরুত্বপূর্ণ একটা জিনিস আমি যদি সিরিয়ার শামের পাশে স্থাপন করতে পারি, করেছি, কত বড় ক্ষমতা আমার, দেখছো? আমার পুরো হচ্ছে সীমান্ত আমি সিরিয়ার শাম পর্যন্ত নিয়ে গেছি এবং সেই সীমান্ত রক্ষার জন্য আমি টাকা দেয়া কেনা S-400 ব্যবহার করতেছি। ভালো না মানে ইকুয়েশনটা? কিন্তু এখানে তিনটা প্রশ্ন আছে। একটা ভিডিও দেখছিলাম, মানে মজা লাগে ভিডিওটা, বলে আমার দুখান প্রশ্ন আছে, আমার দুখান কোশ্চেন আছে, একটা পর একটা কোশ্চেন আছে। এখানে তিনগো প্রশ্ন আছে। একটা হচ্ছে রাশিয়া কি অনুমতি দিবে, যে অনুমতির কথা বলেছিলাম, এক। দ্বিতীয় হচ্ছে যেই ইসরায়েল এত কিছু করতেছে, তুরস্কে সিরিয়াতে তুর্কি ক্ষমতা খর্ব করা, এটা সেটা, সিরিয়ার কুর্দি বাহিনীকে সেখানে সাপোর্ট দিয়ে তারপরে হচ্ছে সেখানে একটা অস্থিতিশীল পরিস্থিতি করা, সেখানে এরকম একটা অস্ত্র বসানোর অনুমতি দিবে? আমেরিকা এটাকে কিভাবে দেখবে? আসেন তাহলে রাশিয়ারটায় আসি। গত 1-1.5 সপ্তাহ আগে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী, তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী, তুরস্কের গোয়েন্দা প্রধান সিরিয়ায় যান, সিরিয়ার সরকার প্রধানদের সাথে বৈঠক করেন এবং সেখানে তাদের সাথে মোটামুটি 2 দিন বৈঠক করে চলে আসেন। সেই বৈঠকের পরের দিন, তাদের আসার পরের দিন সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং গোয়েন্দা প্রধান তারা চলে যান হচ্ছে কোথায়? তারা চলে যান রাশিয়ায়। রাশিয়ায় তারা কিন্তু তাদের যে কাউন্টার পার্ট, অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রীর সাথে, পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রীর সাথে, গোয়েন্দা প্রধান গোয়েন্দা প্রধানের সাথে বৈঠকই করেন না শুধু, তারা বৈঠক করেছেন সিরিয়ার রাষ্ট্রপতি, তারা বৈঠক করেছেন এই রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সাথে। সিরিয়ার এই তিনজন ব্যক্তি রাশিয়ায় গিয়ে তাদের কাউন্টার পার্টদের সাথেই শুধু বৈঠক করেন না, রাশিয়ার রাষ্ট্রপতির সাথে বৈঠক করেছেন। দেখেন রাশিয়ার রাষ্ট্রপতির সাথে বৈঠক করা কি জিনিস? রাশিয়ার রাষ্ট্রপতি কিন্তু না, স্বাভাবিকভাবে কোনো দেশের হচ্ছে নর্মাল দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা গেলে বৈঠক করে না। এটা বড় বড় দেশগুলোতে হয়, তুরস্কে এরকম যে আপনি এক দেশে পররাষ্ট্রমন্ত্রী আসছেন আর সাথে বৈঠক করলাম না। বাংলাদেশে এটা হবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বৈঠক করে বা প্রধানমন্ত্রীরা বেশিরভাগ ক্ষেত্রে করে। রাষ্ট্রপতি এদের সাথে বৈঠক করেছেন, কি করেছেন কোনো আলোচনা বাইরে আসে নাই।
এখন যদি এরকম হয় যে সিরিয়া রাশিয়াকে বলল যে এটা আমাদের এখানে নিয়ে আসার অনুমতি দেন, আমরা আপনাকে লাতাকিয়া এবং তারতুস এই দুইটা বন্দর ব্যবহার করার অনুমতি দেব, যেটা বাশার আল আসাদ দিয়েছিল। রাশিয়া লুফে নেবে। কেন লুফে নেবে? একই সাথে এই যে সিরিয়ায় আরেকটা কি যেন খামেনেই না কি নাম একটা ইয়া আছে, সামরিক ঘাঁটি আছে, যেটা রাশিয়া ব্যবহার করতো, সেটাকেও ব্যবহার করতে দেবো। এবং এটা নিয়ে বহুবার এটা নিয়ে কিন্তু কথা হয়েছে, বিভিন্ন মিডিয়াতেও এসেছে। কারণ হচ্ছে রাশিয়ার ভূমধ্যসাগরে বের হওয়ার, ভূমধ্যসাগরে ক্ষমতা খাটানোর, ভূমধ্যসাগর সহ লিবিয়া এবং এর সীমান্তবর্তী বা লিবিয়ার আশেপাশে আফ্রিকার দেশগুলোর সাথে তার এই যে নৌ সমুদ্র যোগাযোগের জন্য তার ভূমধ্যসাগরে একটা ঘাঁটি দরকার। সিরিয়া এজন্য তার জন্য গুরুত্বপূর্ণ। সিরিয়া রাশিয়া মানে বাশার আল আসাদকে খুব বেশি ভালোবাসে, এজন্য সিরিয়া গুরুত্বপূর্ণ ছিল না। যদি তাই থাকতো তাহলে বাশার আল আসাদ সিরিয়া যাওয়ার পরে রাশিয়া বলতো যে সিরিয়াকে আমি শেষ করে দেব, ধ্বংস করে দেব, সিরিয়ার এই সরকারকে ক্ষমতায় রাখবো না। বলে নাই। বাশার আল আসাদ রাশিয়াতে পালিয়ে যাওয়ার পরে বাশার আল আসাদকে বলছে তুমি চুপচাপ থাকো, কোনো কথা বলতে পারো, মিডিয়াতে তার কথা বলার জন্য কোনো সুযোগ দেয় নাই। তো রাশিয়া যদি এই তিনটা জিনিস পায়, রাশিয়া অনুমতি দিবে, দিবে কিনা? দিবে। এরপরে হচ্ছে তুরস্কের সাথেও রাশিয়ার যে সম্পর্কগুলো আছে সেই সম্পর্কগুলো কন্টিনিউ করা। যেমন ধরুন গ্যাসের বিষয়টা, তুরস্কের মধ্যে দিয়ে ইউরোপে গ্যাস যাচ্ছে, সেটা কন্টিনিউ করা। এরপরে হচ্ছে সিরিয়াই তো মূল বিষয় এখানে তুরস্ক রাশিয়ার, এটা মেনে নেওয়া, যদি এটা হয় মেনে। এখন প্রশ্ন হচ্ছে আমেরিকা কি এটা মেনে নেবে এবং ইসরায়েল কি এটা মেনে নেবে? মেনে নেবে না। ইসরায়েলের এখানে সবচাইতে বড় কথা কি? ইসরায়েলের এখানে সবচাইতে বড় কথা হচ্ছে আমি আমার পাশে শত্রু রাষ্ট্র দেখতে চাই না, যে আমার জন্য হুমকি হবে তারে আমি দেখতে চাই না। এখন কোন রাষ্ট্র ইসরায়েলের সাথে হুমকি হবে না, এটা ইসরায়েল কিভাবে নিশ্চিত করতে চায়? এটা ইসরায়েল নিশ্চিত করতে চায় তার আব্রাহাম অ্যাকর্ড বা আব্রাহাম চুক্তির মাধ্যমে। সোমালিল্যান্ডকে সে যখন স্বীকৃতি দিয়েছে তার সেখানে তিনটা কথা ছিল। আমার তিনটা প্রশ্ন আছে। একটা হচ্ছে সোমালিল্যান্ড আব্রাহাম চুক্তিতে আসবে, আরেকটা হচ্ছে সোমালিল্যান্ড নির্বাচন দিবে, আরেকটা হচ্ছে সোমালিল্যান্ড ইসরায়েলের সাথে সামরিক চুক্তি করবে। এখন সিরিয়া যদি আব্রাহাম চুক্তি স্বাক্ষর করে, সিরিয়া বহুবার বলেছে যে আমি আব্রাহাম চুক্তি স্বাক্ষর করব, আমি আব্রাহাম চুক্তি স্বাক্ষর করতে চাই, চুক্তির কয়েকটা বিষয় নিয়ে একটু ঝামেলা আছে, সেগুলো সমাধানে নিয়ে আসতে চাই। তো এরকম যদি একটা পরিস্থিতি হয়, আব্রাহাম চুক্তি যদি সিরিয়া স্বাক্ষর করে এবং ইসরায়েলের জন্য কোনো ধরনের হুমকি হবে না সেটা যদি নিশ্চিত করে, এবং সেই চুক্তি স্বাক্ষরের পরে ইসরায়েলের সাথে যদি একটা নিরাপত্তা চুক্তিও করে ফেলে, সিরিয়া কি ইসরায়েলের জন্য হুমকি হবে? হবে না। শুধু তাই না, আব্রাহাম চুক্তি স্বাক্ষর করা মানে হচ্ছে ইসরায়েলের সাথে একত্রে ইরানের বিরুদ্ধে লড়াই করা। সিরিয়ার সরকার ক্ষমতা আসার পরে বহুবার বলেছে যে আমাদের জন্য সবচাইতে প্রধান শত্রু হচ্ছে ইরান। বহুবার বলেছে আমাদের জন্য সবচেয়ে প্রধান শত্রু হচ্ছে ইরান। তো সে যদি এই চুক্তি করে যে এটা, এই যে S-400 আসবে, এটা সিরিয়ার ইসরায়েলের বিরুদ্ধে কোনোভাবেই ব্যবহার করা হবে না, এটা হচ্ছে ইরানের বিরুদ্ধে ব্যবহার করা হবে। ইসরায়েল এটা মেনে নিবে না, লুফে নেবে। আর এই যে ঘটনাগুলো যদি ঘটে, তাহলে আমেরিকা এটার বিরুদ্ধে দাঁড়াবে? দাঁড়াবে না। আমেরিকার সিনেট বলেন, সিনেটর বলেন, তারপরে হচ্ছে আপনি কংগ্রেস বলেন, যাই বলেন, তো কি হবে এতে? এই যে তুরস্ক তার কাছ থেকে S-400 সরানো দরকার, সরাচ্ছে। সিরিয়া প্রভাব বলয় থাকা দরকার, সেটা রাখতেছে। এরপরে হচ্ছে F-35 যুদ্ধ বিমান প্রকল্পে ফেরত যাওয়া, সেটা ফেরত নিয়ে আসতে চেষ্টা করতেছে, নিয়ে আসবে। রাশিয়ার সেখানে সুবিধা আছে, রাশিয়া সেই সুবিধা বহাল থাকবে। আমেরিকার সেখানে যে অবস্থা আছে সেই অবস্থান বহাল থাকবে। এবং সিরিয়ায় ইরানের বিরুদ্ধে সিরিয়াকে এখন তখন দেখা যাবে যে ইসরায়েলের একটা মানে প্রক্সির মতো ব্যবহার করতে পারবে। এখন সবচাইতে বড় যে প্রশ্ন, সেই বড় প্রশ্নটা হচ্ছে যে এখানে এত কিছুর পরেও কোনটা সবচাইতে বড় প্রশ্ন একটা, যে এত কিছু যদি হয় তাহলে সিরিয়া তার ভূখণ্ড হারাবে না? ইসরায়েল এই চুক্তি করলেও সিরিয়ার উপর আক্রমণ করবে না? সিরিয়ায় যে পিকেকে, পিওয়াইজি আছে তাদের অবস্থা কি হবে? কারণ তাদেরকে জিয়ে রেখেই তো আমেরিকা এবং ইসরায়েল সিরিয়াকে অশান্ত করতেছে। এই কথাটার উত্তর দেওয়ার জন্য আমাদের দেখতে হবে যে এই সমস্ত রাষ্ট্র বৃহৎ স্বার্থে ক্ষুদ্র ক্ষুদ্র সশস্ত্র গোষ্ঠীকে বিক্রি করে দিতে পারে, পোল্টি মারতে পারে। এক। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে এই সমস্ত রাষ্ট্র তার বৃহৎ স্বার্থ থেকে কখনোই হচ্ছে সরে আসে না, সবসময় একটা বি প্ল্যান হিসেবে তারা এটা রেখে দেয়।
এখন প্রশ্ন হচ্ছে যে এই কুর্দি সশস্ত্র গোষ্ঠীটি সিরিয়াতে যদি বি প্ল্যান হিসেবে উপস্থিত থাকে, তাহলে তুরস্ক কি সেটা জানে না? তুরস্ক সেখানে কি করবে? এখন এই জিনিসগুলো আমার কাছে মনে হয় স্টেপ বাই স্টেপ, যে একটা স্টেপ আসবে তারপরে আরেকটা স্টেপ, আরেকটা স্টেপ আসবে তারপরে আরেকটা স্টেপ। এবং এখানে আরো একটা বিষয় আছে, আরো একটা বিষয় সবচাইতে বড় বিষয়, সেটা হচ্ছে এই যে নেতানিয়াহু তুরস্ককে গাজার বাইরে রাখতে চাইছে, তুরস্ককে গাজার বাইরে রাখতে চাইছে, এবং তুরস্ক আর ট্রাম্প গাজায় থাকতেই চাইছে, গাজার সব কিছুতে। শেষ পর্যন্ত যদি এরকম হয়, ট্রাম্প এবং এরদোগান বা এরদোগানের ইয়াতে কি বলে তুরস্কের মধ্যস্থতা, যদি মধ্যস্থতাকারী ট্রাম্প হয়, যে এই নেতানিয়াহু তুমি চাইছো গাজায় কোনোভাবেই তুরস্কের সৈন্যরা ঢুকবে না, গাজার কোনো হর্তাকর্তা বা গাজার যে পরিচালনা পরিষদ সেটার মধ্যে তুর্কি থাকবে না, এটা একটা তোমার বিশাল চাওয়া, তোমার এই বিশাল চাওয়া আমি পূরণ করিয়ে দেব। শর্ত দুইটা, একটা হচ্ছে F-35 যুদ্ধবিমান প্রকল্পে তুমি বাধা দেবে না, দ্বিতীয় হচ্ছে সিরিয়াতে এই ঘাঁটিটা বসাতে হবে। গাজা নেবা নাকি সিরিয়া নেবা? তুমি গাজা নাও, তুমি সিরিয়া এরদোয়ানের ক্ষমতায় ছেড়ে দাও। এটা যে একেবারে সার্বজনীন বা এটা যে হচ্ছে অনন্তকাল ধরে চলবে এরকম একটা ঘটনা সেটা না, সাময়িকভাবে এরকম একটা জিনিস হতে পারে। পুরোটাই হচ্ছে এই যেটা বললাম, পুরোটাই হচ্ছে আমার মাথার থেকে আসা কতগুলো কথা। আপনি বলতে পারেন যে ভাই এটা পুরোপুরি আপনি হচ্ছে একটা কনস্পিরেসি থিওরি নিয়ে আসছেন, হতে পারে। আপনি বলতে পারেন ভাই আপনি পুরোপুরি ফালতু একটা জিনিস নিয়ে আসছেন, হতে পারে। আবার আপনি এটার বিরুদ্ধে কাউন্টার কোনো আর্গুমেন্টও নিয়ে আসতে পারেন, অথবা এরকম হতে পারে যে হ্যাঁ অনেকগুলো যুক্তি আছে, অনেকভাবে চিন্তা করা যায়। এটা হচ্ছে Sorwar Alam একদিক থেকে চিন্তা করছে, আমাদের জন্য চিন্তার খোরাক দিচ্ছে। এটা না হলে কিসের স্বার্থে নেতানিয়াহুকে পাশে দাঁড় করিয়ে রেখে ট্রাম্প বলবে যে আমি তুরস্কের কাছে F-35 যুদ্ধ বিমান বিক্রি করতে চাই? নেতানিয়াহু পাশে দাঁড়িয়েছে, কেন বলবে? এটা বলার এবং আগে এবং পরে নেতানিয়াহুর সাথে ট্রাম্পের মিটিং হচ্ছে না, হবে না, হয় নাই, কিসের ভিত্তিতে, কোন স্বার্থে? তুরস্ককে ব্যাপক পরিমাণে ভালোবাসে, প্রেমে গদগদ, এই জন্য? জি না। যাই হোক, এই ছিল আমাদের আজকের এই বিষয় নিয়ে আলোচনা।
এক দর্শক লিখেছেন F-35 এর তেমন দাম নাই ড্রোনের সামনে। জি না, F-35 এর তেমন দাম নাই এটা বলা খুব সহজ। যদি সহজ হইতো তাহলে এই সমস্ত দেশ কেন F-35 কেনার জন্য একেবারে পাগল হয়ে পড়েছে। হ্যাঁ, অনেকগুলো সমস্যা আছে F-35 এর, অনেকগুলো সমস্যা আছে, বিভিন্ন ধরনের টেকনিক্যাল সমস্যা আছে, এই সমস্যা আছে, সেই সমস্যা আছে। কিন্তু তারপরও F-35 এর মানে আপনি বানান না, একটা দেশ বানাক না F-35 এর মতো একটা যুদ্ধ বিমান। এই কান ফাইটার জেট বানানোর জন্য কত চেষ্টা করতেছে, কবে আসবে, বানাক না। সমস্যা আছে। F-35 কে যেইভাবে ভাইব তুলে যেভাবে একটা কম দামে একেবারে সুপার ডুপার একটা যুদ্ধ বিমান বলা হচ্ছে, সেটা হয়তো সেরকম না। সেটা অনেক খরচ, এটার খরচ অনেক বেশি, মেনটেন্যান্স খরচ বেশি, দাম বেশি, তারপর হচ্ছে যে পরিমাণ পারফরমেন্স দেখানো দরকার সে পরিমাণ দেখাচ্ছে, এরকম অনেক কিছু আছে। কিন্তু আপনি একেবারে ড্রোনের সাথে তুলনা করে দেবেন, এটা তো হয় না। যাই হোক, এই হচ্ছে মূলত আজকে আমার আলোচনা। দর্শক বলেছেন যে জটিল সমীকরণ আপনি এত সহজ করে বুঝিয়ে দিলেন। এক দর্শক বলেছে কথায় যুক্তি আছে, তুরস্কের কূটনীতি এমনই। আমি এর ধরনের কথা জানি না, তুর্কি কি করতে চায় তাও জানি না, হয়তো এটা পুরোপুরি একেবারে পুরো কোনোটাই হবে না, কিন্তু তারপরে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, এই দিকে এইভাবে এইভাবে কিছু ঘটনা ঘটে থাকতে পারে। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।